ছুটি, ছুটি, ছুটি। ডিএ নিয়ে এ রাজ্য সরকারের বিরুদ্ধে সরকারি কর্মচারীদের যতই অভিযোগ থাকুক না কেন, অন্তত একটি ব্যাপারে এ রাজ্য সরকারের প্রশংসা কিন্তু সরকারি কর্মচারীদের করতেই হবে। আর তা হলো এই, ছুটি দেওয়ার ব্যাপারে এ রাজ্যের রাজ্য সরকার কিন্তু একদম সিদ্ধহস্ত, উদারহস্তও বলা যায়। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সেপ্টেম্বর মাসে লম্বা ছুটির পাশাপাশি এ রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু আরও একটি অতিরিক্ত দিন ছুটি হিসাবে পেতে চলেছে। কিন্তু কেন এই ছুটি? একটু আগে রাজ্যের অর্থ দপ্তরের তরফে এক বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে আগামী সেপ্টেম্বর মাসের 3 তারিখ অর্থাৎ মঙ্গলবার করম পূজা উপলক্ষে রাজ্যের সমস্ত সরকারি অফিস, পুরসভা, জেলা পরিষদ এবং সরকার প্রসূত বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ থাকবে। পাশাপাশি ছুটি দেওয়া হয়েছে চা বাগানে কর্মরত আদিবাসী সম্প্রদায়ের কর্মীদের জন্য। আপনারা সকলেই জানেন হয়তো যে করম পূজা আদিবাসী জনগোষ্ঠীর একটি গুরুত্বপূর্ণ উৎসব, যেখানে ভালো ফসলের কামনায় পুজো এবং আচার পালন করা হয়ে থাকে। গ্রাম বাংলার বহু জায়গাতে এই পরব অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সাথে, শ্রদ্ধার সাথে পালন করা হয়। 2023 সাল থেকেই কিন্তু এ রাজ্যের রাজ্য সরকার দিনটিকে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করেছে এবং সেই ধারাবাহিকতা বজায় রেখে এবারও কিন্তু ছুটি ঘোষণা করা হলো। তবে এই নির্দেশিকাটিতে এটাও জানানো হয়েছে যে এই দিন কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিউরেন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউয়ের অফিস কিন্তু খোলা থাকছে। আপনারা স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, যেটা একটু আগে রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে এবং যেখানে এই বিশেষ দিনটিকে ছুটির দিন হিসাবে ঘোষণা করা হয়েছে। তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু যথেষ্টই স্বস্তির খবর, কারণ উৎসবের আবহে অতিরিক্ত একটি দিন তারা কিন্তু ছুটি হিসেবে পেতে চলেছেন। আপাতত খবর এইটুকু। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।